বেশি সময় নেব না। তো আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান গর্বের অনুষ্ঠান। এই অনুষ্ঠান আমরা অনুষ্ঠানের জন্য আমরা গর্বিত। আমরা যে যাকে সংবর্ধনা দিচ্ছি ওনার গুণ কীর্তন এবং ওনার যে সিফত, সেটা আল্লাহর তরফ থেকে দেওয়া। ইতিমধ্যে আমরা জেনে আসছি, শুনে আসছি। ভবিষ্যতে আরও সুন্দর হোক, আরও সফলতা আল্লাহ তাআলা দান করুক, এই দোয়া করে সকল স্যারদের সাথে আমাদের আজকে যে দেখা হয়েছে এই জন্য আমরা ধন্য, আমরা আমাদেরকে ধন্য মনে করছি। এই জন্য সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করছি। আমার আমি করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন।
শ্রদ্ধাভাজন সভাপতি, ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রথম ব্যাচের ছাত্র, আমাদের আইকন, সাবেক ছাত্রনেতা মির্জা আলী হোসেন শিপন ভাই, আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাবেক ভাইস চ্যান্সেলর, ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন আমাদের অত্যন্ত প্রিয়জন professor Faiz M Sirajul Haque sir আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন বিভিন্ন বিভাগের সিনিয়র শিক্ষকবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছেন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের pro vice chancellor professor doctor Abu Jafar Khan এবং সামনে উপস্থিত ইসলামী বিশ্ববিদ্যালয়ের সিনিয়র ভাইরা, আমার সহকর্মী ভাইরা এবং ছোট ভাই বোনেরা, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি সংক্ষেপে, একেবারেই সংক্ষেপে শেষ করব, কারণ আজকে এই মঞ্চে যে সমস্ত আলোকিত ব্যক্তি উপস্থিত আছেন, আমরা তাদের মুখ থেকে স্যারের কথা শুনতে চাই, স্যার সম্পর্কে কথা জানতে চাই। আমি অল্প দু একটি কথা দুটি পরিসরে একটু শেষ করবো। এই কারণেই দুটি দুটি পরিসরে বলছি এই কারণেই যে ইসলামী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের প্রোগ্রাম, এর আগে বাংলাদেশ সুপ্রিম কোর্টের অডিটোরিয়ামে একটি প্রোগ্রাম হয়েছে মির্জা ওয়ালিদ হাসান শিপন ভাই নেতৃত্বে, সভাপতিত্বে। সেই সভায় আমি ব্যানারের একটি হেডলাইন দেখে মুগ্ধ হয়েছিলাম। লেখা ছিল, ইসলামী বিশ্ববিদ্যালয় অ্যালুমনাই অ্যাসোসিয়েশনের সার্বজনীন সাধারণ সভা। আজকের অনুষ্ঠানে ইসলামী বিশ্ববিদ্যালয়ের আমার যতটুকু আমি যতটুকু দেখছি, আমার কাছে মনে হয়েছে এটা সার্বজনীন হতে চলেছে। যেহেতু এটা অ্যালামনাই অ্যাসোসিয়েশন, এটা সার্বজনীন হবে, এটাই স্বাভাবিক। আর আমাদের যার উপলক্ষে আজকের এই অনুষ্ঠান, তার সম্পর্কে দু একটি কথা বলতে গেলে আমাকে একটু সার্বজনীনের বাইরে যেতে হবে। এই সুযোগটুকু আপনাদের কাছ থেকে আমি চাই। প্রিয় সুধীবৃন্দ, মঞ্চে উপস্থিত আলোকিত নেতৃবৃন্দ, আলোকিত ব্যক্তিবর্গ, আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন বিগত পাঁচই আগস্টের পূর্ববর্তী বিগত ষোলো থেকে সতেরোটি বছর বাংলাদেশের গণতন্ত্র, মানবাধিকার, কথা বলার অধিকার সহ নাগরিক অধিকারগুলো কিভাবে ভুলুণ্ঠিত হয়েছে। হারানো গণতন্ত্র, ভুলুণ্ঠিত মানবতা, মানবাধিকার, আইনের শাসন প্রতিষ্ঠিত করার জন্য, ফিরিয়ে আনার জন্য বাংলাদেশের প্রত্যন্ত প্রান্ত থেকে যে কয়জন মানুষ বলিষ্ঠভাবে ভয়েস রেজ করেছেন, আজকের যার উপলক্ষে আয়োজন, আমার দৃষ্টিতে আমি মনে করি আপনারাও আমার সাথে একমত হবেন, যে কয়জন বলিষ্ঠ মানুষ ভয়েস রেজ করেছেন, শক্তিশালীভাবে অবস্থান নিয়েছেন, আজকের এই প্রফেসর মোহাম্মদ হাসনাত আলী স্যার তাদের ভিতরে অন্যতম। আর যে কারণে বর্তমান সময়ে নওগাঁ বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর তাকে নিযুক্ত করা হয়েছে। আমরা গর্বিত, আমরা আনন্দিত, আমরা আশা করি তার যে শক্তিশালী কণ্ঠ, শক্তিশালী কলম বাংলাদেশের সাধারণ মানুষের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, মানবতার পক্ষে, মানবিক অধিকারের পক্ষে তিনি যেভাবে সক্রিয় ভূমিকা রেখেছেন, আশা করি ভবিষ্যতেও তিনি তার এই কর্মযজ্ঞ অব্যাহত রাখবেন এবং তার কর্মযজ্ঞ দিয়ে নওগাঁ বিশ্ববিদ্যালয়কে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করবেন, সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলকে অসংখ্য ধন্যবাদ।